বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সর্বপ্রথম মুসলিম ভাই ও আমার বোনেরা, আপনাদেরকে মাহে রমজানের শুভেচ্ছা। প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসের প্রথম দশ দিন হলো রহমত, তার দ্বিতীয় দশ দিন মাগফিরাত এবং শেষ দশ দিন হলো নাজাত। সাধারণভাবে বলা হয়ে থাকে, প্রথম দশ দিন আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি রহমত এবং দয়া বন্টন করে থাকেন। দ্বিতীয় দশ দিন হলো আল্লাহ তাআলা তার বান্দাদের ক্ষমা করতে থাকবেন এবং শেষ দশ দিন আল্লাহ তাআলা তার বান্দাদের জাহান্নাম থেকে নাজাত বা মুক্তি দিতে থাকবেন। ভাই ও আমার বোনেরা, রমজানের প্রথম দশ দিন যেহেতু রহমতের, আর এই কারণে আমরা এই দশ দিন আমাদের সংসারে অভাব অনটন দূর করার জন্য, হালাল রিজিক বৃদ্ধির জন্য, রাতারাতি ধনী হওয়ার জন্য আজকের দোয়ার আমলটি করব ইনশাআল্লাহ। তো চলুন আমলের আলোচনায় ছোট্ট অনুরোধ থাকবে, আমলের আলোচনা মন দিয়ে শুনে ও বুঝে তারপরে আমলটি করবেন। তো চলুন আমলের আলোচনা মন দিয়ে শুনি। সেহরি হচ্ছে যা রমজান মাসে বা অন্য কোনো দিন সাওম অর্থাৎ রোজা পালনের উদ্দেশ্যে ফজর নামাজ বা উষার পূর্বে খাদ্য গ্রহণ করা হয়। হযরত আনাস ইবনে মালিক রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সেহরি খাও, কারণ সেহরিতে বরকত নিহিত রয়েছে। সহিহ বুখারী শরীফের হাদিস। এছাড়াও মহান আল্লাহ পবিত্র কোরআনে সূরা বাকারা এই সেহরি সম্পর্কে বলেন, আর রাত্রিবেলা খানা পিনা করো যতক্ষণ না পর্যন্ত তোমাদের সম্মুখে রাত্রির বুক হতে প্রভাতের শেষ আভা সুস্পষ্ট হয়ে ও না ওঠে, তখন এসব কাজ পরিত্যাগ করে রাত্রির পর্যন্ত তোমরা রোজা পূর্ণ করে নাও। সূরা বাকারা আয়াত নং একশত পঁচাশি। সেহরি খাওয়া সুন্নত। সেহরিতে রয়েছে বরকত ও কল্যাণ। ইহুদি ও খ্রিস্টানরাও রোজা পালন করত, কিন্তু তারা ভোরবেলা সেহরি গ্রহণ করত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোর রাতে সেহরি খাওয়ার বিশেষ তাগিদ দিয়েছেন। এই কারণেই সেহরি খাওয়া উম্মার জন্য সুন্নত। সেহরি খাওয়ার পর রোজা রাখার জন্য যে নিয়ত করতে হয়, সেহরি খাওয়ার পর যে দোয়াটি আমল করতে হবে আমি বলে দিচ্ছি।
তার আগে সেহরি বা রোজার জন্য যে দোয়াটি আমরা পড়ে থাকি সেই দোয়াটি মন দিয়ে শুনুন। নয়তোয়ান আসুম্মা গদাম মিন শাররি রমাদানাল মুবারিকে ফারদাল্লাকা ইয়াল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। অর্থ, হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র রমজানের তোমার পক্ষ থেকে নির্ধারিত ফরজ রোজা রাখার ইচ্ছা পোষণ অর্থাৎ নিয়ত করলাম। অতএব তুমি আমার পক্ষ থেকে আমার রোজা তথা পানাহার থেকে বিরত থাকাকে কবুল করো। নিশ্চয় তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ও বরকতের ঘোষণায় ভোর রাতে সেহরি খাওয়া মুসলিম উম্মার জন্য জরুরি। আর সেহরি খাওয়ার পরই রোজার নিয়ত করতে হয়। এখন আমি সেহরি খাওয়ার পর যে দোয়াটির আমলের কথা বলবো, রমজান মাসের প্রথম দশ দিন নিয়ামতের বরকতে আপনাদের মনের আশা, অভাব অনটন দূর ও ধন সম্পদের অভাব রাখবেন না ইনশাআল্লাহ। এমনকি রমজানের প্রথম দশ দিন সেহরি খাওয়ার পর দোয়াটি মাত্র তিনবার যদি আপনারা পাঠ করেন, পাহাড় পরিমাণ ঋণ থেকে চিরমুক্তি পাবেন। মন দিয়ে শুনুন দোয়াটি। আপনারা রমজানের প্রথম দশ দিন অর্থাৎ রহমতের দশ দিন আমল করবেন। আমলের নিয়ম বিস্তারিত। সেহরি খাওয়ার আগে মেসওয়াক করে উত্তম রূপে ওযু করবেন। এরপর আপনারা সেহরির খাবার আদবের সহিত খাওয়া শেষ করবেন। এরপর আপনারা পবিত্র স্থানে বসে সর্বপ্রথম আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট তওবাটি এভাবে তেত্রিশ বার জিকির করবেন। তারপর আপনারা আজকের আমলের প্রধান দোয়াটি আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আং হারামিকা ও আগনিনি বিফাদলিকা আম্মাং সিওয়াক। অর্থ, হে আল্লাহ, তোমার হালালের মাধ্যমে আমাকে তোমার হারাম থেকে দূরে রাখো এবং তোমার দয়ায় তুমি ছাড়া অন্য কারো মুখাপেক্ষী হওয়া থেকে আমাকে আত্মনির্ভরশীল অর্থাৎ ঋণ মুক্তি করো। তিরমিজি শরীফের হাদিসের দোয়া। এই দোয়াটি নিয়মিত রমজানের প্রথম দশ দিন তিনবার পাঠ বা তেলাওয়াত করেন। মহান আল্লাহ ওই বান্দাকে ঋণ মুক্ত করে ও রহমতের দশ দিনের বরকতে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। এরপর আপনারা চেষ্টা করবেন যে কোনো একটি দরুদ শরীফ পাঠ করতে। আপনারা ইচ্ছা করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদ শরীফটি একবার পাঠ করবেন। তারপর দুই হাত তুলে মহান আল্লাহর কাছে আপনার মনের আশা, মনের চাওয়াগুলো ফরিয়াদ করবেন। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।